আজকে আমরা দেখব যে আমাদের ফোনটি লক না করে কীভাবে সেভ রাখতে পারি। আপনি ডায়াল করলে ডায়াল করলে দেখবেন সরি ব্যালেন্স নেই, কল যাবে না, এই লেখাটি চলে আসবে। আমরা কিন্তু এখানে কোনো প্যাটার্নও দেইনি, কোনো পাসওয়ার্ডও দেইনি, তো অন্য কেউ ফোনটি নিলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আপনি শুধু ভলিউম উপরের বাটনে একবার ক্লিক করবেন এবং নিচের বাটনে একবার ক্লিক করবেন, তো দেখুন আপনার লকটি খুলে গেছে। তো এটা কিন্তু আসলে কেউ বুঝতেই পারবে না এবং আপনি এখান থেকে কল দিতে পারবেন। এরপরে আমরা নেক্সট হোয়াটসঅ্যাপটা একবার ওপেন করে দেখি। সরি, হোয়াটসঅ্যাপ ওপেন হবে না। অনেক অ্যামেজিং একটি ব্যাপার কিন্তু এটা কিন্তু কেউ বুঝবেই না যে আপনার ফোনটি লক করা না প্যাটার্ন না কি করা, কেউই বুঝতে পারবে না। তো আমরা লাস্ট ইউটিউবটা একবার ওপেন করে দেখব। এখন এমবি নেই, ইউটিউব ভিডিও দেখা যাবে না। তো এই কাজগুলো খুবই সহজে আপনি কিভাবে করবেন আপনাদেরকে আমি এ টু জেড একদম হাতে কলমে দেখিয়ে দিব। খুবই সহজে কাজটি এবং আপনার ফোনের সব কিছু আপনি সেভ রাখতে পারবেন। আপনি যে কোনো অ্যাপ্লিকেশনে আপনি এভাবে করে রাখতে পারবেন। আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব। তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করতে একদমই ভুলবেন না। ওপেন হওয়ার পরে আমরা এখান থেকে নেক্সট করে দিব এবং এখানে লেখা আসছে সেট ভলিউম কে প্যাটার্ন, মানে আপনার যে ভলিউম কে এই প্যাটার্নটি আপনি ইউজ করবেন। উপরে একবার দিবেন, নিচে একবার দিবেন, তারপর নিচে নেক্সট লেখা আসবে, আপনি নেক্সট করে দিবেন। এরপরে রি এন্টার your pattern, তো আপনি আবার নেক্সট এরকম সেম আগের মতোই উপরে একবার নিচে একবার, তারপরে কনফার্ম করে দিবেন। আপনাদের কাছে যদি কোনো পারমিশন চায় আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখানে বোথ রেখে বা লেফট রাইট আপনি যে কোনো একটি দিয়ে নেক্সট করে দিবেন। এখানে আপনার কাছে কিছু কোশ্চেন চাবে, আপনি যে কোনো একটি দিয়ে আপনি তার অ্যান্সার দিয়ে দিবেন। অ্যান্সার দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে আপনার নেক্সট লেখা আসবে, আপনি এখান থেকে নেক্সট করে দিয়ে দিবেন। এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনাকে কোনো প্যাটার্ন বা কোনো পিন সেট করতে হবে না, এজন্য আপনার এটি কেউ বুঝতেই পারবে না যে আপনার ফোনটি লক করা আছে। ভিডিও লাস্টে দেখিয়ে দিব কীভাবে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ফিনিশ করে দেওয়া হয়ে গেলে এখানে আপনি ওকে লেখা আসবে, আপনি ওকে করে দিবেন। সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি যতক্ষণই উপর বাটন এবং ভলিউম নিচের বাটন ক্লিক না করবেন ততক্ষণই কিন্তু আপনার অপশনগুলো ওপেন হবে না। ওপেন হলে আমরা উপরের অ্যাপ লকটি অন করে দিব এবং আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সব অ্যাপ্লিকেশনগুলোই কিন্তু এখানে চলে আসবে এবং আপনি এখান থেকে ইনেবল করে দিবেন। আমরা ফোন কলটা ইনেবল করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে এই ব্যাগে ক্লিক করবেন এবং এখানে কাস্টম ক্লিক করার পরে অ্যালাউ চাবে, আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। নেক্সট আপনি আবার ব্যাগে এখানে ক্লিক করে কাস্টমে যাবেন। দেন আপনার গ্যালারি থেকে যে ছবিটি আপনি ফোন কলে সেট করতে চাচ্ছেন ওই ছবিটি আপনি এখানে সেট করে দিবেন। আমরা ফটোতে ক্লিক করে আমাদের গ্যালারির ভিতরে চলে যাব।
এবং আমাদের যে ছবিটি আমরা আগে করে রেখেছি এই ছবিটি এখানে সেট করে দিব। এখান থেকে আপনি ক্রপ করে ছবিটি সেট করে দিবেন যদি সম্পূর্ণ ছবিটি না আসে। তোমরা আমরা ছবিটি একটু সেট করে নিচ্ছি, দেন আপনারাও সেম এরকম ছবিটি সেট করে নেবেন। এরপরে উপরে লেখা দেখবেন যে ক্রপ, এই অপশনে ক্লিক করলে আপনার ছবিটি সেট হয়ে যাবে। এরপরে নেক্সট আপনাদের আরেকটি দেখাবো, জাস্ট ইউটিউবটা কীভাবে সেট করবেন আপনারা, তো আপনার দেখাচ্ছি। দেন লকের উপরে ক্লিক করে ব্যাগে ক্লিক করবেন এবং এখান থেকে কাস্টমে ক্লিক করলে কিন্তু এখন সরাসরি আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে, কারণ আপনি একবার অ্যালাউ পারমিশন দিয়েছেন। তো আপনি দেখুন ইউটিউবের এই যে ছবিটা আমি সেট করেছি, ইউটিউব ভিডিও দেখা যাবে না, এমবি নেই, ইউটিউব ভিডিও দেখা যাবে না। তো আপনারাও সেম এরকম একটি ছবি সেট করে নেবেন আগে। কীভাবে আপনি ডাউনলোড করে নেবেন, আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ দিব কে নোট। কে নোট সার্চ দিলে আপনার অ্যাপটি প্রথমেই চলে আসবে। দেন আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন এবং অ্যাপসটি ওপেন করে নেবেন। ধন্যবাদ।